হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখন নিয়ে আসলাম শীতের পিঠা। আর শীতের পিঠা দুই রকম, একটা শুকনো আর একটা হচ্ছে ভেজা।
বন্ধুরা, প্রচুর।
তো বন্ধুরা দেখুন, এখানে আম্মু হচ্ছে পাঁচখোলা পিঠা কিনে নিয়ে এসেছিল। আমার যেহেতু প্রচুর ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, হাঁচি, সেই কারণে হচ্ছে এখানে শুটকি ভর্তা এবং হচ্ছে সরিষা বাটা ভর্তা এগুলো নিয়ে এসেছে। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার মা দীর্ঘজীবী দান করুক। আমি অসুস্থ হওয়ার কারণে আমার মা এই রাত্রেবেলায় চলে গেলেন হচ্ছে পিঠা নিয়ে আসতে। তো ওই পিঠা নিয়ে আসার পরে হচ্ছে 5 থেকে 6 পিস হচ্ছে খেয়ে নিয়েছি বন্ধুরা। আর খাওয়ার পরে এতটা ভালো লেগেছে, নাক মুখ দিয়ে যেমন গরম ধোঁয়া বা ভাপ বের হচ্ছিল, এমন একটা অবস্থা। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি বন্ধুরা। খেতে যে এতটা ভালো লেগেছিল, আসলে সন্তানদের কোনো কিছু হলে আমার মা বাবা আসলে দৌড়ে যায়, কিন্তু মা বাবার কোনো কিছু হলে সন্তানরা আসলে আমরা এগিয়ে আসি না। এখানে মা বাবার পার্থক্য সন্তানের মধ্যে। তো যাই হোক, আল্লাহ, আমার বাবা নাই, তারপরেও আমার মা দৌড়ায় গেছেন, বেঁচে আছেন বিধায়। তো সেই কারণে ভাবলাম একটু পিঠা খাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। সেই কারণে কে কে আপনার হচ্ছে শুটকি ভর্তা দিয়ে এবং হচ্ছে সরিষা বাটা দিয়ে ভর্তা দিয়ে হচ্ছে পিঠা খেতে পছন্দ করেন। এই চিতা পিঠা যেহেতু আগে আম্মু বানাতো, কিন্তু এখন সেরকম পারে না, আসলে বয়সের সাথে সব কিছু নির্ভর করে। আর ভিজিয়ে রেখেছিল সেটাও আপনারা আম্মুর মুখ থেকে শুনে নিন।
1 কেজি দুধ দিছি, ওটা জ্বালাইছি, তার ভিতরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে চিনি দিয়ে জ্বালালাম। এখন এর মধ্যে পিঠে ছাড়বো। এখন এই পিঠেগুলো ছেড়ে দিলাম। শুধু দুধ আর চিনি, দারচিনি, এলাচ, লবঙ্গ। 1 কেজি দুধ জ্বালালাম, তার ভিতরে এই যে ছাড়লাম পিঠেগুলি। আপনারা এই পিঠেটা খেয়ে দেখবেন কত স্বাদ লাগে। এই যে রাত্রি ভিজে রাখলাম, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকাল সকালে ফজরের নামাজ পড়ে এই পিঠে আমি মা মেয়েতি একসঙ্গে খাবো, আপনাদের শেয়ার করব। সকাল ফজরের নামাজ পড়ে এই পিঠেটা আমরা খাবো। এর মধ্যে কোনো পানি আমরা অ্যাড করিনি, শুধু দুধের পরে চিনি দিয়ে লবঙ্গ, দারচিনি, এলাচ এই দিয়ে আমরা জ্বালালাম। গত রাত্রে আমি যে পিঠাগুলো ভিজাইছিলাম দুধ দিয়ে চিনি দিয়ে জ্বালাইয়া, আপনাদের হাতের কাছে যদি গুড় থাকে তাহলে গুড় আর দুধ দিয়ে পিঠে ভিজাবেন, আর গুড় দুধ যদি না থাকে তাহলে চিনি দিয়ে এই দুধ দিয়ে বানাবেন, তা নাহলে রস থাকলে রস দিয়ে আপনারা জ্বালাইয়ে দুধ দিয়ে এই পিঠেগুলো রাত্রি ভিজিয়ে রাখবেন, সকালে আপনারা এটাই করবেন, খাবেন। খুব সফট হয়েছে পিঠেগুলো, দেখেন এত সফট বলার মতন না, একেবারে ভেঙে যাচ্ছে পিঠেগুলি। দেখেন কি সুন্দরভাবে আপনারা এইভাবে পিঠে তৈরি করবেন, সকালবেলা পরিবেশন করবেন, আপনারা খেয়ে খুব আরাম পাবেন। এই দেখেন কত সফট, দেখেন আপনারা একেবারে তুলার মতো নরম হয়েছে। এই দেখেন কি সফট পিঠেগুলো হয়েছে। আপনারা এইভাবে যার হাতের কাছে যা থাকে তাই দিয়ে আপনারা পিঠেগুলো বানাবেন। এই দেখেন কি সফট। শীতকালে আপনারা এইভাবে ভিজে পিঠে খেতে পারবেন, শুধু দুধ দিয়েই, এর সঙ্গে পানি দেবেন না, দুধ অথবা গুড় দিয়ে একসঙ্গে করবেন, অথবা চিনি অথবা দুধ দিয়ে করবেন। আর তাহলে রস জ্বালাইয়ে তার ভিতরে শুধু দুধ দেবেন, দিয়ে এই পিঠেগুলো রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা আপনারা পরিবেশন করবেন। বাচ্চাদের যদি নিজেরা তৈরি করতে না পারেন, আপনারা দোকান থেকে কিনে আনবেন, সেই পিঠেগুলো আপনারা রাত্রি ভিজাবেন এইভাবে দুধ চিনি দিয়ে, তারপর আপনারা খাবেন। দেখবেন যে কী সফট এবং কত সুস্বাদু। শিশু থেকে বৃদ্ধ বয়সস্থ মানুষদেরও খাওয়াতে পারবেন, নিজেরও খেতে পারবেন। দেখেন কি সফট। এই পিঠেটা আপনাদের চামচ দিয়ে কাটা লাগবে না, আপনারা হাত দিয়ে খেতে পারবেন। এত সুন্দর পিঠেটা হয়েছে, আপনারা নিজেরা খাবেন। আর যদি খেতে চান আমাদের সাথে আপনারা আসতে পারেন, আমাদের বাসায় আপনাদের ইনভাইট রইল।
এই যে শীতকালে ভেজানো পিঠার শুভেচ্ছা সবাইকে। তো এতক্ষণ পর্যন্ত যারা পাশে ছিলেন, সাথে ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আর আমার মা এই যে নিজ হাতে পিঠাটা, শীতের যেই ভেজানো পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলেন, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন কিন্তু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো বন্ধুরা সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক দিলে মোটিভেট হয়, এই মোটিভেট হলেই সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। আর সবাইকে এই শীতের চিতাই পিঠা বা ভেজানো পিঠার শুভেচ্ছা জানিয়ে এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।